আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। প্রত্যেক পুরুষ নারী চায় সুন্দর দাম্পত্য জীবন। আর আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, আর তার নিদর্শনাবলীর মধ্যে এই যে তিনি তোমাদের জন্য তোমাদের মধ্য থেকে স্ত্রী সৃষ্টি করেছেন, যাতে তোমরা তাদের কাছে শান্তি পাও, এবং তিনি তোমাদের মাঝে ভালোবাসা ও দয়া সৃষ্টি করেছেন। এখন আসুন জেনে নেই কোন কোন গুণ একজন নারীর মধ্যে থাকলে পুরুষ কখনো তার প্রতি আগ্রহ হারায় না। প্রথম যে কথাটা বলবো যে স্বামীরা চায় যে তার স্ত্রীরা তার আত্মীয় স্বজনকে সুন্দরভাবে আপ্যায়ন করবে এবং তাদের সাথে সুসম্পর্ক রাখবে। ভালো চরিত্র ও সুন্দর ব্যবহার ইসলামে বড় শিক্ষা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনের ইমানের পূর্ণতা তার চরিত্রের উৎকৃষ্টতার উপর নির্ভর করে। একজন নারী যদি স্বামীর আত্মীয় স্বজনদের সঙ্গে ভদ্র আচরণ করে, তবে স্বামী তাকে আরো বেশি ভালোবাসে। দ্বিতীয় যে কথাটি বলবো আমি, আর্থিকভাবে দায়িত্বশীল, স্বাবলম্বিতা মানে উপার্জন করা নয়। স্ত্রী যদি বুদ্ধিমত্তার সঙ্গে অর্থ ব্যয় করে, আল্লাহ বলেন অপচয় করো না, নিশ্চয়ই অপচয়কারীরা শয়তানের ভাই। যে নারী সংসারের অর্থনৈতিক বিষয় বুঝদার, অনেক স্বামী অনেক বেশি মূল্যায়ন করে তাকে। তৃতীয়ত যে কথাটি বলবো, স্বামীকে বড় করে ও সম্মানের সাথে দেখা। যদি আমি কাউকে অন্য কারোর সামনে সেজদা করার অনুমতি দিতাম, তবে স্ত্রীকে স্বামীর সামনে সেজদা করার নির্দেশ দিতাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, স্বামীর মর্যাদা অত্যন্ত বড়। যে নারী স্বামীকে সম্মান দেয়, তার স্বপ্ন পূরণে সাহায্য করে, সেই স্বামীকে চিরদিন আকৃষ্ট করে রাখতে পারে। চতুর্থ যে কথাটি বলবো খুবই গুরুত্বপূর্ণ, অনুপ্রেরণা দেওয়া। সৎ সঙ্গী সব সময় অনুপ্রেরণা যোগায়। আপনারা জানেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দিনের দাওয়াত দিতেন, তখন ক্লান্ত হয়ে পরিশ্রান্ত হয়ে বাড়িতে ফিরে আসতেন। তখন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে এমনভাবে অনুপ্রাণিত করতেন যে সকালবেলা আরো উদ্যমের সহিত আরো দৃঢ়তা সাহস নিয়ে মাঠে দিনে দাওয়াতি কাজ চালিয়ে যেতেন। দুনিয়া হলো ভোগের বস্তু, আর দুনিয়ার শ্রেষ্ঠ ভোগ হলো নেককার স্ত্রী। একজন নেককার স্ত্রী স্বামীকে নামাজে, ইবাদতে ও ভালো কাজে উৎসাহ দেয়। এই কারণেই এমন নারীকে পুরুষ কখনো হারাতে চায় না। শেষ যে কথাটি বলবো সেটি হচ্ছে নারীর প্রকৃত সৌন্দর্য তার চরিত্রে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন নারীকে চার কারণে বিয়ে করা হয়: তার সম্পদ, বংশ, সৌন্দর্য এবং ধর্ম। তবে তুমি ধর্মপরায়ণ নারীকে বেছে নাও। যে নারী তার জ্ঞান, চরিত্র, আধ্যাত্মিকতার আলো দিয়ে নিজেকে আলাদা করে তোলে, সেই প্রকৃত রত্ন।
তাই নারীর এই গুণগুলো শুধু সংসার নয়, বরং দুনিয়া ও আখিরাতের সফলতার পথেও তৈরি করে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সুন্দর জীবন সঙ্গিনী দান করুক, আমিন। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করে ছড়িয়ে দেবেন।